গুড মর্নিং বন্ধুরা, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে ওয়েদারটা খুবই সুন্দর। এই জন্য সুন্দর, অনেক ক্লাউডি আর ফগি, মানে কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এই যে দেখো পিছনে ব্যাকয়ার্ডে এক ফোঁটা স্নো নাই, সব মেল্ট হয়ে গিয়েছে। গতকাল রাত্রে আমার কিন্তু অনেক গরম লেগেছে, আমি সারা রাত ফ্যান ছেড়ে ঘুমিয়েছি। যেহেতু কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, তোমাদের সাথে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। দেখতে ভাল লাগছে, গ্রাম গ্রাম লাগছে, মনে হচ্ছে আমি কোন একটা গ্রামে চলে এসেছি। <laughs> আজকাল আমাদের দেশেও এরকম কুয়াশা পড়ে না। দেখো আকাশটা দেখা যাচ্ছে না, সব মিলে মিশে একাকার হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ডোরটা একটু খুলে দিয়েছি, ফ্রেশ এয়ার আসুক, ভালো লাগতেছে আমার কাছে বাতাসটা। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই যে অনেকদিন পর আমি মিষ্টি আলু সিদ্ধ করছি, এভাবে খেতে আমার ভালো লাগে। তোমাদের কার কার কাছে ভালো লাগে আমাকে একটু জানাবে প্লিজ। আমি মাঝে মধ্যে পছন্দ করি, সব সময় না। একটা মিষ্টি আলু ফুল কেটে নিয়েছি, আর সেকেন্ড মিষ্টি আলুর অর্ধেক, মানে 1.5 মিষ্টি আলু। এখানে মিষ্টি আলুগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, সেজন্য দুইটা নিতে আমার ইচ্ছা করে নাই, কারণ খাওয়া হবে না, আমি ছাড়া বাসার আর কেউ খায় না। তো এটা সিদ্ধ হোক, বেশি সময় লাগবে না। এখানকার মিষ্টি আলুগুলো অনেক নরম হয়। তো তারপর সিদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দিব। দেন এই পাতিলেই গরম হিটে বসিয়ে রাখবো লাইক 1 মিনিটের মতো। মিষ্টি আলুর ভিতরে যে পানিটা থাকবে সেটা শুকিয়ে যাবে, তখন খেতে আরও ভাল লাগবে। এই যে, আর মিষ্টি আলু তো শরীরের জন্য খুবই ভালো, তোমরা সবাই জানো, সেজন্য আমি মাঝে মধ্যে কিনে আনি। গুনলে 10টার মতো হবে, বড় বড় মিষ্টি আলু কিনে এনেছি কালকে। হতে থাকুক, পরে তোমাদের সাথে আবার শেয়ার করব। আরেকটা জিনিস আমার করতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, লাইটটা একটু অন করি। এখন বাজে কয়টা? হ্যাঁ, ঠিক 10:30 বাজে। এই যে এই ফ্রিজটাকে অর্গানাইজ করতে হবে। লুক কি আগোছালো হয়ে আছে, ভিতরে অনেক জিনিস, অনেক জিনিস। এই যে দেখো, মানে ভিতরে খুঁটিনাটি অনেক জিনিস আছে। তো এগুলা সব আমি একটু গুছাবো। এই শেলফটা আগোছালো হয়ে আছে, এটা আগোছালো হয়ে আছে, সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে চলে গিয়েছে এটা। তারপরে এই যে ফ্রিজে সবজি আছে অনেক, এই যে সবজি, এগুলো সব ঠিক করে রাখতে হবে। যেমন এই যে বললাম না মিষ্টি আলু এনেছি গতকাল, দেখো কতগুলো। আমি একা জীবনেও এটা শেষ করতে পারবো না, বাট তারপরেও নিয়ে এসেছি অনেকগুলা মোটা মোটা। তো এগুলা দেখি কতদিনে খেতে পারি। আর একটা জিনিস ভালো, মিষ্টি আলু অনেক দিন ফ্রিজে থাকে, নষ্ট হয় না। এই যে দেখো বাঁধাকপিটা অনেক দিন হয়েছে এনেছি, অনেক দিন, প্রায় এক মাসের উপরে হয়ে গিয়েছে, এখনও ঠিক আছে। এক মাসে ফ্রিজে থাকতে থাকতে একটু কেমন যেন হয়ে গিয়েছে। বাট এটা আমি কখন ভাজি করব আর কখন খাবো আমি জানি না। হয় ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, অথবা চিংড়ি মাছ ছাড়া ভাজি করব, দুইটার একটা করব, দেখা যাক কি করি। তারপরে এই যে দেখো এখানে কতগুলো টমেটো। তারপরে এখানে এগুলো হচ্ছে ঝুঁকিনি বলে আমাদের দেশে, এই যে ঝুঁকিনি, এই সবজিটা আমার ভাল লাগে, এটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখানে সবজি ভরা। তারপরে এখানেও আছে, এই যে এই প্যাকেটটা ভর্তি সবজি। I think এটা বের করে ফেলবো, আমি জানি না এটা কি খাওয়া যাবে কি যাবে না, দেখা যাক। এই যে অনেকগুলা রসুন এনেছিলাম, কিছু রসুন আমি কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছি মাংসের জন্য। এই যে দেখো কতগুলা রসুন, দেখছো? রসুনের অভাব নেই। অনেক সময় দেখা যায় একটা রসুন থাকে না আমার বাসায়, আর এখন দেখো কতগুলা রসুন, এমনই হয়। আর এটা হচ্ছে একটা ফ্রুটস, এটার নাম আমাদের এখানে এই ফ্রুটসটার নাম হচ্ছে পার্সিমাম। আমার খুবই পছন্দের একটা ফ্রুটস, পার্সিমাম বলে। তোমাদের ওখানে পাওয়া যায় কিনা জানাবে প্লিজ, আর তোমরা কি নামে ডাকো সেটাও বলতে পারো। ফ্রিজের দুইটা ড্রয়ার ভর্তি শুধু সবজি, সবজি আর ফ্রুটস। দেখো এখানে দুই বক্স ডিম আছে। তারপরে এই ড্রয়ারের ভিতরে অনেক জিনিস আছে, এলোমেলো হয়ে আছে, এটা আমি ঠিক করব। তো এখন আস্তে আস্তে এগুলো আমি ঠিক করে নেই। তারপরে এই যে দেখো পকেটে দুনিয়ার হাবিজাবি। আজকে আমি এই ফ্রিজটা অর্গানাইজ করব আর তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমাদের কিন্তু এইটুকুই যে তা না, প্রতিদিনই খাওয়া হচ্ছে, প্রতিদিনই কিনে এনে আবার ফ্রিজ ভরা হচ্ছে, কোনো এন্ড নাই, মানে কোনো শেষ নাই। যত খাওয়া হচ্ছে তত আবার কিনে ফিল আপ করা হচ্ছে ফ্রিজ, এই হচ্ছে অবস্থা। তো এই যে ফ্রিজের এগুলো সব আমাকে এখন অর্গানাইজ করতে হবে। যেহেতু আজকে আমি বাসায় আছি, জব নাই, তো সময়টা নষ্ট করব না, এই ফ্রিজটাকে আগে গুছাবো। তারপরে আবার এই সাইডেও আছে, এইটারও একই অবস্থা, দেখো মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত শুধু জিনিস আর জিনিস, খাবার আর খাবার। তো আমি ডিসাইড করেছি কিছু কিছু জিনিস নিচে আমার বেসমেন্টে একটা ডিপ ফ্রিজ আছে, ওইখানে নিয়ে রেখে আসবো।
এই যে দেখো।
fridge clean করতে যেয়ে এই ড্রয়ারটা বের করেছি, দেখো কত ময়লা। এখন এটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। তো এটাকে আমি ভালো করে সোপ দিয়ে ধুয়ে নিব, একটু সোপ, লিকুইড সোপ আর পানি, গরম পানি মিক্স করে রেখে দিব কতক্ষণ, তারপর ক্লিন করতে ইজি হবে। ওকে, তো এই ট্রের ভিতরে অনেক ময়লা। তো এই ড্রয়ারের ভিতরে থাকে চিজ, সালামি, হটডগ, তারপরে তেঁতুল, তারপরে আর কি বাটার, বিভিন্ন ধরনের বাটার। তো এখন এটাকে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে তারপরে আবার ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিব। আর এই ড্রয়ারটা খুলে ভালো মতো ক্লিন করে ড্রাই করে তারপরে আবার ভিতরে রেখে দিয়েছি। এই যে, আর এগুলো গুছিয়েছি দুইটা সাইড। এই হচ্ছে অবস্থা, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। এই পাশটাও গুছিয়েছি, এরকমই থাকবে কারণ অনেক জিনিস যেহেতু একটু চাপাচাপি, বাট প্রবলেম নাই। এই হচ্ছে অবস্থা। আর এই সাইডটা এখনো গুছানো হয় নাই। দেখো ফ্রিজের এই সাইডের থেকে আমি অনেকগুলা খাবার বের করেছি। এই হচ্ছে সেই খাবার। আমার ছেলে কত ধরনের খাবার যে কিনে আনে আর কি কি খায় আমি নিজেও জানি না। এই যে দেখো frozen blueberries, okay, blueberries, blackberries, strawberries and sour cherries, এই চারটা ফ্রুট মিশানো ফ্রোজেন। তারপরে হচ্ছে এটার ভিতরে ছিল স্ট্রবেরিজ অ্যান্ড ব্ল্যাকবেরিজ, ব্লুবেরিজ। আর এটা তো অল্প একটু বাকি আছে মিক্সড ফ্রুটস, তো এই প্যাকেটটা ফেলে দিব, ভিতরে যা আছে সেটা নিয়ে। এটা তো একদম ফুল, দেখো মিক্সড বেরিজ, কত ধরনের ফ্রুটস এখানে, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, মানে একদম ফুল মিক্সড। কি বলবো, এতগুলা ফ্রুটস ও কি করে প্রতিদিন প্লেন ইয়োগর্টের সাথে খায় মিক্স করে। এটা হেলদি, কোনো সন্দেহ নাই, কিন্তু ওর জন্য এগুলো রাখতে হয়। এগুলো আগে শেষ করবে, তারপরে এটা খাবে। এগুলো সব ফ্রোজেন ফ্রুটস। আমি এখন অর্গানাইজ করে ফ্রিজে রেখে দিব, কারণ আমার ছোট ছেলে প্লেন ইয়োগর্ট দিয়ে এই ফ্রুটসগুলো মিশিয়ে খায়, যেটা কিনা শরীরের জন্য খুবই ভালো, অনেক হেলদি। তো আমি এগুলো এখন রাখি, পরে আবার দেখা হচ্ছে। ফ্রিজটা অনেক বড়, ঠিক আছে? তো আমি একটা সাইড খুলি আগে। এই যে দেখো, এই সাইডটা আমি একদম পরিষ্কার করে ভিতরে বাইরে ভালো মতো পরিষ্কার করেছি।
কোনো ময়লা বা কোনো দাগ টাগ নাই, ঠিক আছে? একদম ভিতরে হাত ঢুকিয়ে ভালো করে ক্লিন করেছি। তো এটা এক সপ্তাহ এরকম ভালো থাকবে, তারপরে এক সপ্তাহ পর আবার ক্লিন করতে হবে। এই যে, তো এটা হচ্ছে একটা সাইড। তারপরে এই সাইডেও ভালো করে পরিষ্কার করেছি। এগুলো হচ্ছে আমার ছেলের খাবার, ওর হাতের কাছে রাখতে হয়, সেজন্য উপরের শেলফে রেখেছি, ওর নিতে সুবিধা হবে। আর বাকি শেলফগুলো আমার অর্গানাইজ করে একটু চাপিয়ে চাপিয়ে রেখেছি এই সাইডটাও। তো হয়ে গেল আমার ফ্রিজ পরিষ্কার, আজকের জন্য ডান। তো ফ্রিজ ক্লিন যে করলাম, দেখতে কেমন হয়েছে আমাকে জানাতে পারো। আমার তো খুবই ভালো লাগছে, কারণ মাঝে মাঝে এরকম ক্লিন করতে আমার ভাল লাগে, মনটাই ফ্রেশ হয়ে যায়। ওয়াও, জাস্ট একটা গুড ফিল করছি। ওকে, তো এই হচ্ছে আমার ফ্রিজের ফাইনাল লুক ক্লিন করার পর। মাইক্রোওয়েভটা সেদিন ক্লিন করেছি, হয়তো আজকে আর লাগবে না করতে। আর এদিকে আমার এই যে হয়ে গেল আমার মিষ্টি আলু। আজকে লাঞ্চে আমি মিষ্টি আলু খাবো, আর কিছুই খাবো না। তো ঠিক আছে, তো আমার কিচেনের কাজ পুরোপুরি ডান। এই যে দেখো, মোটামুটি ক্লিন। সকালবেলার কাজগুলো সেরে ফেলেছি। আর হাজব্যান্ড বলেছে আজকে লাঞ্চে পরোটা আর ডিম খাবে। আমি বললাম যে ঠিক আছে, ফ্রোজেন পরোটা আছে, বানিয়ে দিব। তো হাজব্যান্ডের জন্য পরোটা আর ডিম ভাজি করব, আর আমার জন্য মিষ্টি আলু। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।